কালীপুজো দীপাবলির সন্ধ্যায় টুনি বাল্ব লাগাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক যুবকের। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যায় সিতাইয়ের নাওয়ার দিঘি এলাকায়। বাদল বিশ্বাস বাড়ির গেটে টুনি বাল্ব দিয়ে আলোকসজ্জা সাজাচ্ছিলেন। ঠিক সেই সময় বৈদ্যুতিক মিটারের কাছে শর্ট সার্কিটের কারণে বিদ্যুৎ স্পর্শ হয় এবং ঘটনাস্থলেই তিনি লুটিয়ে পড়েন। প্রথমে ঘটনাটি দেখেন তার ভাগ্নি। তার চিৎকারে বাড়ির সদস্যরা ছুটে এসে বাদলকে উদ্ধার করে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। পরে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। বাদল বিশ্বাসের পরিবারে বর্তমানে বাবা মা এবং স্ত্রী রয়েছেন। এছাড়া তিনি বিবাহিত, একটি দিদি ও ছোট্ট ভাইকে রেখে গেছেন, যারা ভিন্ন রাজ্যে কর্মরত। বাদলের মামি অপর্ণা বিশ্বাস জানিয়েছেন, ঘটনার সময় বাড়িতে তার স্ত্রী, দিদি ও ছোট্ট ভাগ্নি ছিলেন। তারা বাড়ির ভেতরে ছিলেন আর বাদল গেটের সামনে টুনি বাল্ব লাগাচ্ছিলেন। হঠাৎই এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। কয়েক মাস আগে মাত্র বিয়ে হওয়া বাদলের মৃত্যু কালী পুজোর আনন্দময় পরিবেশে শোকের ছায়া ফেলেছে পুরো এলাকায়।
দিদি, বলছি আপনার ভাগিনা বাদল বিশ্বাসের অস্বাভাবিক মৃত্যু ঘটে শর্ট সার্কিটের জেরে, তো এটা কিভাবে ঘটলো আজকে?
ও দীপাবলির লাইটিং লাগাতেছিল বাড়িতে, তো হলো দীপাবলির লাইটিং লাগাচ্ছিল এখানে। ও লাইটিং লাগার পরে শর্ট করছে। শর্ট করার পরে মেঝেতে পড়েছিল, দেখে নাই কেউ। বাড়িতে ওর বউ ছিল, দিদি ছিল, ওর ভাগ্নি ছিল। পরে ওর ভাগ্নি কেমন করে যেন মিটার দিয়ে ধুয়ো বার হচ্ছে। পরে দৌড়ে যায় মিটারটা তাড়াতাড়ি হ্যান্ডেলটা ফেলে দিয়ে চিল্লিয়েছে। পরে ওর দিদি, ওর বৌদি আসিয়ে, ওর বউ আসি তুলবে ধরছে, তোলার পরে তো পায়নি। পরে গ্রামবাসী দিয়ে সবাই হেল্প করছে।
আচ্ছা, ঘটনার সময় বাড়িতে কে কে ছিল?
ঘটনার সময় ছিল ওর বউ, ওর দিদি আর ওর ভাগ্নিটা, আর কেউ ছিল না।
আচ্ছা, তো সে দীপাবলির লাইটিং লাগাচ্ছিল বাড়িতে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি হন ওনার?
মামি হই।
কখন ঘটে ঘটনা, কখন ঘটে?
5টা হবে, 5টা হবে।
আচ্ছা, সে বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত। এখনো এক বছর হয়নি বিয়ে হওয়ার।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে উত্তর সিতাই।
মাত্র 1 লিটার তেলেই 3 বিঘা জমির ধান কাটিং সম্ভব, একদম সহজে, ঝামেলাহীন ভাবে। দিনহাটায় এখন পাচ্ছেন একটি অত্যাধুনিক ধান কাটার মেশিন, যা আপনার সময়, পরিশ্রম আর খরচ তিনটেই বাঁচাবে। এছাড়াও রয়েছে ধান ভাঙার মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানোর মেশিন, ভুট্টা ধারা ছোনানোর মেশিন, সরিষার তেল ভাঙানোর মেশিন, জমি চাষের যন্ত্র, স্প্রে মেশিন সহ যাবতীয় কৃষি সরঞ্জাম। সবকিছুই সুলভ মূল্যে। তাই আর দেরি কেন? আজই চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, চড়ক মাঠের ঠিক পাশে। যোগাযোগ করুন 8972118993 অথবা 7477482186 নাম্বারে। ধান কাটার এই বিপ্লবী মেশিন আজই দেখে নিন, এক ঘন্টায় 3 বিঘা জমি ফাঁকা।